ছাদেতে খুব সুন্দর পুঁই শাক, দেখুন পুঁই শাক হয়েছে ছাদের উপরে। এই পাতাগুলোই আমি এখন কাটবো। এই পাতা তুলে নিয়ে যায় সুন্দর করে একটু, যে অনেক সুন্দর ডাল হয়েছে। অনেকগুলো তুলেছি, এই দেখুন। এটা এখন সুন্দর করে আমি এটা ধুবো, ধুয়ে ঝুরি করে কাটবো। ডাউল আর চাউল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন পাটাতে বেটে নেব। এই দেখুন এখন ছাদে থেকে পুঁই শাক তুলে নিয়ে এসে ধুয়ে রাখলাম, পকোড়া বানাই দেবো। আজ অন্যরকম একটা পকোড়া বানাবো, অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। পাটাতে বাটবো কাঁচামরিচ আর জিরা, একটু বাটি নেব। বাটার পরে দেখুন ডাউল আর চাউল ভিজিয়ে রাখছিলাম, এটাও বেটে নেব। আমার সঙ্গে থাকবেন। চাউল আর ডাউল একসঙ্গে এখন পিষে নেব পাটাতে। পুঁই শাকগুলো সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, এখন যে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আমি একটু পকোড়া বানাবো। আমি এখন হাতে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন গাইস, সুন্দরভাবে আমি এখন পকোড়াগুলো মাখাবো, এই জন্য ফাইন করে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো শেষ, সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দিব সুন্দরভাবে। সন্ধে লাগলেই মনে হয় যে কি খাবো, খালি ছেলে মেয়ের দোষ দিলেই হবে না, আমাদেরও মনে হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই। তো যাই হোক, নতুনভাবে একটু পকোড়া বানিয়ে দিলাম পুঁই শাক দিয়ে। আমি এখন যে ভালোভাবে একটু উল্টিয়ে দিব। অনেক বাচ্চারাই শাক সবজি খেতে চায় না, তো আপনারা এইভাবে শাক দিয়ে পকোড়া বানিয়ে দিবেন, অবশ্যই বাচ্চা কাচ্চা খাবে, দেখবেন অনেক মজা করে খাবে। একটু সস দিয়ে ভরায় ভরায় খাবে, ভালো লাগবে। ওরা বুঝতেই পারবে না যে আমি কি খাচ্ছি, শাক খাচ্ছি না, মানে যাই হোক এইভাবে বানিয়ে দিলে ওদের মুখে একটা রুচি আসবে। দেখুন আমার পকোড়াটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি উঠাবো। অবশ্যই বলবেন আমার পকোড়াগুলো কেমন হয়েছে।
ঝাল ঝাল পকোড়া রেডি গাইস। এখন খাবে, খাইয়ে দিয়ে বাচ্চারা পড়তে বসবে। সন্ধ্যা লাগলে বলে আম্মু কী খাবো কী খাবো, ঝটপট বানিয়ে ফেললাম। আপনারা এভাবে বাসা অবশ্যই বানিয়ে ফেলবেন, বাচ্চারা অনেক মজা লাগবে, অনেক মচমচে হয়েছে। আমার পকোড়া রেডি। এই দেখুন এখন সুন্দরভাবে সস ভরিয়ে এখন পরিবেশন করবে, খাবে। অবশ্যই বলবেন আমার পকোড়াটা কেমন হয়েছে।